আরে বাইরে তো কাউকে দেখতে পাচ্ছি না, বাইরে একটা দামি গাড়ি দেখা যাচ্ছে, এটা আবার কার গাড়ি রে ভাই সব? এই কে রে? সিনচানের গলার মতো গলা মনে হলো, কিন্তু বাইরে এত আমার বাড়ির সামনে এত দামি একটা গাড়ি কে রেখে গেছে এটাই তো বুঝতে পারছি না।
আরে প্ল্যাঙ্কলিং দাদা, এই যে এই যে আমি ছাদে এলে বলে হতে চলো।
আরে সিনচান, তুই কতদিন পরে এলি রে?
প্ল্যাঙ্কলিং দাদা, প্ল্যাঙ্কলিং দাদা, আমার কথা তোমার মনে আছে? তুমি তো আমাকে সেই লিখে দিয়ে আসলে, আর তো দেখতে আসলে না।
আরে তোকে তো আমি পড়তে দিয়ে এসেছিলাম, কিন্তু তুই পড়াশোনা বাদ দিয়ে কি এসব শয়তানি শিখেছিস?
আরে প্ল্যাঙ্কলিং দাদা চিন্তা করলো না, আমার কাছে এখানে পড়াশোনার পাশাপাশি এখানে যুদ্ধ খেলাও ঠিকই আছে। আরে প্ল্যাঙ্কলিং দাদা, তুমি আমার গাড়িতে আগুন ধরিয়ে দিলে কেন?
আরে আমি তো তোর গাড়িতে ইচ্ছা করে আগুন ধরিয়ে দিইনি।
আরে প্ল্যাঙ্কলিং দাদা, গাড়িটা তো বাস্ট হয়ে যাচ্ছে, আগুন লেগেছে।
আরে বেরো, আরে আগুন ধরে গেল তো, বেরো। আরে সিনচেন গেলি কই? আরে সিনচেন, প্লাগলি দাদা আমি বলে আর বাঁচবো না। ভাই সব এটা কি হলো, সিনচেন মরে গেল এইভাবে? আরে এদিক থেকে পুলিশ, ওদিক থেকে পুলিশ, সব দিক থেকে পুলিশ। আরে এটাকে দিয়ে উঠার রাস্তা নাই? হ্যাঁ হ্যাঁ এখান থেকে উঠার রাস্তা আছে, এখান থেকে উঠে পড়ি। আরে সিনচেন তুই গেলি কই রে? আসলিও বা এইভাবে কেন, আমাকেও বিপদে ফেলে দিলি কেন?
আরে অনেক দিন তো হয়ে গেল, আমি তো বাইরে বেরোই না, আজকে দেখি এত বাইরে এত বৃত্তি হচ্ছে কেন? আরে বৃত্তিতে আমার বৃত্তি খুব ইচ্ছা করতে, কারণ আমি হচ্ছে চিনচেন, তোমাদের সবার প্রিয় চিনচেন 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 সিনচেন চিনচেন দিচ্ছে কিছু। আজকে আমি বৃত্তিতে ভিজবো। তোমরা আমাকে এত ছোট ভাবলেও আমি কিন্তু ছোট না, আমি কিন্তু অনেক বড় বড় গাড়ি চালাতে পারি। তাই আজকে চিন্তা করলাম প্লাঙ্কিং দাদার বাড়িতে যাবো। প্লাঙ্কিং দাদা আমারও কোনো খোঁজ দেয় না, শুনেছি কোন জায়গা থেকে দেখি একটা শয়তান পোলো এসেছে, সে শয়তান পোলোকে নিয়ে ব্যস্ত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চিনচানের নতুন গাড়ি। চিনচান এখন আর ছোট নাই, চিনচান এখন অনেক বড় হয়ে গেছে। চিনচানের রেসিং কারটা দেখে দাও। আজকে এটা নিয়ে প্লাঙ্কলিং দাদার বাড়িতে যাবো, আর প্লাঙ্কলিং দাদা পুরো অবাক হয়ে যাবে, চিনচান এত বড় গাড়ি নিয়ে কিভাবে আসলো। চ্যান্তিন দাদা কখনোই চিন্তা করতে পারবে না। তো বন্ধুরা চ্যান্তিনের সাথে থাকো, আজকে কিন্তু অনেক মজা হতে চলেছে, কারণ আজকে আমি প্লাঙ্কলিং দাদার বাড়িতে যেতে চলেছি। আল্লাহ আমি কি করলাম, আমার বেরোনোর সময় আমার দরজাটা ভেঙে পড়ে গেল, তারপরেও কোনো অসুবিধা হয়নি, অটোমেটিক দরজা ঠিক হয়ে গেল। তার মানে বুঝতে পারছি এটা কোনো যেমন তেমন গাড়ি না, এটা হচ্ছে টয়োটা সুপ্রিয়ন। এটা থেকে নিয়ে আজকে আমি প্লাঙ্কলিং দাদার বাড়িতে যাবো। আর যে পরিমাণ বৃত্তি হচ্ছে, বৃত্তিতে তো আমার খুব ভয় লেগে যাচ্ছে। দেখে তো আমার গাড়িতে কি পরিমাণ লাতো আছে। প্লাঙ্কলিং দাদার বাড়িতে দেওয়া লাগে কিন্তু উলাদুলা তালাই নেই। প্লাঙ্কলিং দাদার বাড়ি এখান থেকে মানে অনেক দূরে। প্লাঙ্কলিং দাদা আজকে সারপ্রাইজ পেয়ে যাবে যে আমি কিভাবে এত বড় গাড়ি নিয়ে প্লাঙ্কলিং দাদার বাড়িতে চলে আসলাম। আহা কি সুন্দরভাবে তালা দিলে বাবা, বলে বাবা লে ট্রাফিক ফ্রাফিক সব ভুলে যাচ্ছিলে বাবা। বলে বাবা ফ্লাঙ্কলিং দাদা তুমি কি জানো আমি আত্মিতি? তুমি জানতে পারবা না আমি আত্মিতি, কারণ আমি তো তোমাকে কিছুই বলিনি।
আজকে আবার সুপ্রোর এই নতুন গাড়িটা নিয়ে তোমার কাছে আসতেছি। প্লাঙ্কলিং দাদার বাড়ি বলে এখান থেকে বেশি দূর না, মোটামুটি চলে এসেছি মনে হচ্ছে, কিন্তু এত গাড়ি চালাতে যদি আল্লাহ কে যেন আমাকে ঠুকে দিয়েছে আর আমাকে আমাকে মারার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমার কাছেও কিন্তু অস্ত্র আছে, আমার কাছেও কিন্তু অস্ত্র আছে। আমার কাছে শয়তানি কলা, আমি ছোট না, আমি কিন্তু বলো। প্লাগলিং দাদা, তোমার এলাকায় চলে এসেছি, কিন্তু তোমার এলাকায় এসে আমার গাড়িতে এত বেশি ঝামেলা করতে তা বলার মতো না। যাই হোক প্লাগলিং দাদা, তুমি লেডি থাকো, আমি তোমার কাছে এসে যাচ্ছি। ভুল করলে অন্য রাস্তায় চলে যাচ্ছিলাম, এবার প্লাঙ্কলিং দাদার বাড়ি ঠিকই যাবো। এত বৃত্তি হতে বৃত্তিতে সারা জায়গায় পানি উঠে যাচ্ছে, কিন্তু কোনো সমস্যা নাই। আমাদের রাস্তার তাহলে কখনো বাংলাদেশের মতো পানি উঠে যায় না। আর প্লাঙ্কলিং দাদা, তুমি শয়তান পুলককে নিয়ে যতই ব্যস্ত থাকো না কেন, আমি এসে গেলে আর শয়তান পুলককে নিয়ে তোমার আর ব্যস্ত থাকা হবে না, কারণ আমি তোমাকে নিয়ে অনেক ব্যস্ত থাকবো। আল্লাহ, আমি কি রাস্তা ভুল করে ফেললাম? না না, প্লাঙ্কলিং দাদার বাড়ি তো এই রাস্তায় বলে হচ্ছে। এই তো প্লাঙ্কলিং দাদার বাড়িতে চলে এসেছি। প্লাঙ্কলিং দাদা, তুমি তো এখন অবাক হয়ে যাবা আমি কিভাবে এখানে এত বড় গাড়ি নিয়ে চলে এসেছি। যখনই আমি তোমার কলিং বেলে কলিং বেল দিব তখনই তুমি অবাক হয়ে যাবা। এ বন্ধুরা, এসে গেছে তোমাদের সবার প্রিয় চিন্তান। চিন্তান এখন প্লাঙ্কলিং দাদার বাড়িতে যাবে। এই যে প্লাঙ্কলিং দাদার বাড়িতে চলে এসেছি। প্লাঙ্কলিং দাদা তো অবাক হয়ে যাবে আমার এই গাড়ি আর আমাকে দেখে। এতদিন আমি কোথায় ছিলাম? লুকিয়েছিলাম। আবার প্লাঙ্কলিং দাদাকে বিরক্ত করার জন্য চলে এসেছি। প্লাঙ্কলিং দাদা, প্লাঙ্কলিং দাদা, এত কলিং বেল দিচ্ছি তাও প্লাঙ্কলিং দাদা বেরোচ্ছে না কেন?
আরে যে পরিমাণ বৃষ্টি পড়ছে তাতে আর আজকে বাইরে যাওয়া যাবে না। যাই হোক, একটু শীত শীতও লাগছে, ঘরের মধ্যে একেবারে মোজা জুতো পরে একেবারে সেইভাবে রেডি হয়ে আছি, বাইরে আজকে আর যাবো না।
এ প্লাঙ্কটিং দাদা, প্লাঙ্কটিং দাদা,
আরে এটা তো সেই শিনচানের গলা মনে হচ্ছে। আরে শিনচান, কোথা থেকে আসলি রে তুই?
প্লাঙ্কটিং দাদা,
আরে এত কলিং বেল দিচ্ছে বাইরে, এত ঝড় বৃষ্টি হচ্ছে, ঘরে তো কোনো চিনচান মিনচান নাই, খালাও তো নাই মনে হচ্ছে। দেখি খালা আই পারে।
এ প্লাঙ্কটিং দাদা,
তার মানে কলিং বেল দিচ্ছে, শিনচান এলো নাকি? মনে হচ্ছে শিনচান এসেছে। দেখি তো বাইরে যে এত শিনচানের তো আসার কথা না, আর ও তো ছোট মানুষ, ও আসবে কিভাবে এখান থেকে? দেখি তো কি অবস্থা বাইরে। আরে বাইরে তো কাউকে দেখতে পাচ্ছি না, বাইরে একটা দামি গাড়ি দেখা যাচ্ছে, এটা আবার কার গাড়ি রে ভাই সব? এই কে রে? শিনচানের গলার মতো গলা মনে হলো, কিন্তু বাইরে এত আমার বাড়ির সামনে এত দামি একটা গাড়ি কে রেখে গেছে এটাই তো বুঝতে পারছি না।
আরে প্লাঙ্কটিং দাদা, এই যে এই যে আমি ছাদে বলে হতে চলো।
আরে শিনচান, তুই কতদিন পরে এলি রে?
প্লাঙ্কলিং দাদা, প্লাঙ্কলিং দাদা, আমার কথা তোমার মনে আছে? তুমি তো আমাকে সেই লিখে দিয়ে আসলে, আর তো দেখতে আসলে না।
আরে শিনচান, তুই এত বড় হয়ে গেছিস, বৃষ্টি পড়ছে, ঘরে আয়।
এই যে প্লাঙ্কলিং দাদা, আত্মি আত্মি, তোমার খালা বাতায়াতে।
আরে খালা বাসায় থাকুক না আসুক সেটা নিয়ে সমস্যা নেই, আয়, অনেকদিন পরে আসলি। এ খালা কই তুমি? আরে খালাকে তো দেখছি না, খালা মনে হয় বাসায় নেই। যাই হোক বাইরে গেছে, ভালোই হয়েছে। যাক শিনচানকে নিয়ে একটু গল্পই করা যাক। আয় শিনচান, এই ঘরে আয়।
এ প্লাঙ্কলিং দাদা, আত্মি আত্মি।
তাড়াতাড়ি আতি তোমার ঘর কর্তা।
আরে আমার সে আগের ঘরটাই আছে, আয় কোক্ষা কোক্ষা।
হ্যাঁ প্লাগডিং দাদা আত্মি আত্মি। ওলে বাবা তোমার ঘরটা তো অনেক সুন্দর, কত দিতে বিদে কলো।
আচ্ছা শিনচান, তুই কে, তোকে কে নিয়ে আসলো রে?
আরে সামথিং দাদা আমি নিজেই একা এসেছি গালি করে।
আরে তুই বাইরের গাড়িটা কি তোর?
আরে চিন্তান দাদা, প্লান্টিং দাদা, আমি আসলে ওই গালিটা নিয়ে এসেছি, ওটা আমার গালি। আমি এখন বড় হয়ে গেছি, আমি ড্রাইভিং শিখেছি।
কি বলতে চাচ্ছিস তুই? তুই এইটুকখানি, তোর গাড়িটা তো অনেক সুন্দর।
চলো প্লান্টিং দাদা, বাতায় না বসে থেকে চলো, বাইরে তো ঝামেলা করলে আতি।
চল চল, এত সুন্দর যখন গাড়ি এনেছিস তখন একটু ড্রাইভ করে আসি, চল।
আতো আতো তাড়াতাড়ি আতো।
এ বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের শিনচান কি গাড়ি নিয়ে এসেছে রে ভাই।
এ প্লান্টিং দাদা আমি চালিয়ে নিয়ে এসেছি।
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তুই চালিয়ে নিয়ে এসেছিস।
এ তাড়াতাড়ি উঠে বলো, তাড়াতাড়ি উঠে বলো।
আরে এখনই তো উঠে পড়ছি, তুইও উঠে পড়।
প্লান্টিং দাদা আমার খুব পছন্দের গাড়ি এটা।
আরে এটা তো আমারও একটা পছন্দের গাড়ি।
মাঝে শুনেছিলাম তুমি নাকি কাকে নিয়ে খুব ঘুরছো।
আরে কাউকে না, ওই শয়তান, ওই শয়তানপুর এসেছিল, শয়তানপুর বাংলাদেশ থেকে।
ওই তে তয়তান পোলাতে আমালে পলিতায় কলায় দিবা না?
আরে দেবো দেবো, সময় হোক তখন সবার সাথে পরিচয় করে দিব, এখন তোর সাথে আমি একটু ঘুরে আসি। ওহ তোর গাড়িটা তো অনেক সুন্দর, এ রে এক্সেলেটার দিলেই তো একেবারে সেই রকম ভাগ দেয়।
আলে প্যান্দিন দাদা এটা নিয়ে অনেক দূরে চলো, অত আমরা তো শহরের মধ্যে ঝামেলা করলি।
আরে ঝামেলা টামেলা করার দরকার নেই, এত সুন্দর গাড়ি নিয়ে কেন ঝামেলা করবো, চল বৃষ্টির মধ্যে একটু ঘুরি।
তুমি যে কি বলতো, এটা এত ভালো লাগছে না। তুমি আবার এই ব্যালান্স গ্যাংয়ে লেখালে চলে এসেছো কেন?
আরে বেলাসগাঁওয়ের এলাকা তো আমার হয়ে গেছে জানিস না?
কবে হলো তোমার এই এলাকা?
আরে আমি শয়তানপুরকে নিয়ে গিয়ে তো যুদ্ধ করেছি, মরণঘাতী যুদ্ধ, যেখানে কিন্তু আমি আর শয়তানপুর ওই এলাকাটা পুরো দখল করে নেই।
আলে আল্লাহ, আমি তো এত কিছু জানি না, তোমরা এত কিছু করে ফেলেছো আমাকে বাদ দিয়ে।
আরে তুই ছোট মানুষ, তোকে নিয়ে কি আর যুদ্ধ করা যায়?
লাগলিং দাদা আমার কাছে তো এত অতল আছে।
আরে এত ছোট মানুষ, তোর কাছে কিভাবে অস্ত্র আসলো?
আলে প্লাঙ্কলিং দাদা আমি অত তালাতে পারি, দেখবা কিভাবে তালাই।
আরে চালাস না চালাস না, পুলিশ এসে যাবে।
এই দেখো কিভাবে গুলি করতে হয়, দেখে তো।
আরে তুই কি করছিস রে, পুলিশের হাতে ধরায় দিবি নাকি?
আরে প্লাঙ্কলিং দাদা আমি তো মাঝে মাঝে অত তালাই, এইভাবে লোক মেলে দেই।
আরে তুই কি কাজ করছিস, এখন যদি পুলিশ লেগে যায় না তখন একটা ঝামেলা হয়ে যাবে।
আরে প্লাঙ্কলিং দাদা তো তো মানুষে পুলিশ ধরবে না, ধরলে তোমাকে ধরবে।
আরে কি করছিস, কি বলছিস এসব কথা? ওই যে বোধহয় পুলিশ যেতে গেতে মনে হচ্ছে।
আরে প্লাঙ্কলিং দাদা আমাদেরকে ধরছে না, ধরছে অন্য গাড়িকে। প্লাঙ্কলিং দাদা আমাদের মধ্যে ধরবে না। প্লাঙ্কলিং দাদা মনে হচ্ছে পুলিশে বল আমাদের পিছনেই বলেছে।
বলেছিলাম না গুলি করিস না, কেউ না কেউ তো ফোন করে দিবেই। এখন কি করব?
প্লাঙ্কলিং দাদা তুমি তো অনেক ভালো গাড়ি চালাও, আমি গুলি চালাই। এই দেখো আটকে ফেলেছে আমাদেরকে।
আরে তুই আমাকে ডেকে বিপদে ফেলে দিলি রে, চারিদিক থেকে তো পুলিশ আর পুলিশ।
আরে প্লাঙ্কলিং দাদা কোনো সমস্যা নাই, চালাই দাও, এ গাড়ি স্পেশাল পাল আছে, এ গাড়িতে কোনো সমস্যা নাই, আমি গুলি করতে। আরে
আরে তোর এভাবে গুলি করলে কি হবে, আরো পাওয়ারফুল অস্ত্র লাগবে আমাদের।
ফ্র্যাঙ্কলিন দাদা তবরটা দেই, তবরটা দেই, দেখো আমি এদেরকে মেরে এক ফেলে দিচ্ছি, তুমি শুধু তালায় দাও। ফ্র্যাঙ্কলিন দাদা সুন্দর করে তালা, পুলিশ যাতে কোনোভাবে আমাদের ধরতে না পারে। আমি গুলি, আমি গাড়ি চালা যাচ্ছি।
আরে কি বিপদে ফেলে দিল রে এই ছেলেটা আমাকে, হঠাৎ করে আমার বাসায় আসলি, তারপরে বিশাল ঝামেলায় ফেলে দিলি।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা উলিয়ে দিয়ে চলে যাও, সবাইকে উলিয়ে দিয়ে চলে যাও ফ্র্যাঙ্কলিন দাদা, কেউ যেন তোমাকে ধরতে না পারে।
আরে আমাকে তো ধরতে পারবে না, কিন্তু তোর কাছে যদি কোনো গুলি টুলি লেগে যায়।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা আমার কিচ্ছু হবে না, এই মজাটা দেখার জন্যই তো তোমার কাছে এসেছি, এরকম মজা তো তোমাকে তাহলে আর কোনো জায়গায় দেখা যায় না।
আরে তুই আমাকে অনেক বড় বিপদে ফেলে দিলি।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা গাড়িটা নিয়ে কোন দিকে চলে যাচ্ছ তুমি?
আরে আমি যেদিকেই যাই না কেন ভালো দিকে যাচ্ছি, পুলিশ যেন আমাদেরকে কোনোভাবে ধরতে না পারে।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা পিছনে তো পুলিশ লেগেই আছে, লেগেই আছে। ফ্র্যাঙ্কলিন দাদা দেখে তো এবার আমি বোম মেলে দিয়েছি।
আরে তোকে তো আমি পড়তে দিয়ে এসেছিলাম, কিন্তু তুই পড়াশোনা বাদ দিয়ে কি এইসব শয়তানি শিখেছিস?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা চিন্তা করলো না, আমার কাছে এখানে পড়াশোনার পাশাপাশি এখানে যুদ্ধ খেলাও ঠিকই আছে। আরে ফ্র্যাঙ্কলিন দাদা তুমি আমার গাড়িতে আগুন ধরিয়ে দিলে কেন?
আরে আমি তো তোর গাড়িতে ইচ্ছা করে আগুন ধরিয়ে দিইনি।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা গাড়িটা তো বাস্ট হয়ে যাচ্ছে। ফ্র্যাঙ্কলিন দাদা গাড়িতে তো আগুন ধরে গেছে।
আরে বেরো, আরে আগুন ধরে গেল তো, বেরো। আরে সিনচেন গেলি কই? আরে সিনচেন, ফ্র্যাঙ্কলিন দাদা আমি বলে আর বাঁচবো না। ভাই সব এটা কি হলো, সিনচেন মরে গেল এইভাবে? ভাই রে ভাই, সিনচেন মরে যেতে পারে না। ভাই রে ভাই কি হলো? আমাকে এখন এখান থেকে বেরিয়ে যেতে হবে দ্রুত, তা নাহলে এখান থেকে আমি ধরা পড়ে যাবো রে ভাই রে। সিনচেন আসলো, কি হলো কিছুই বোঝা গেল না। সিনচেন গেল কই? সিনচেনের তো আগুন ধরে গেল গাড়িতে, সিনচেন কি কোনো জায়গায় পালিয়ে গেল? পুলিশ আমাকে চারিদিক দিয়ে ঘিরে মেরেছে, এখন আমাকে এই সাইড দিয়ে বেরিয়ে যেতে হবে। ভাই রে ভাই কি একটা অবস্থা, সিনচেনের কথা শুনে এখন নিজেই বিপদে পড়ে গেলাম রে ভাই। চারিদিক থেকে শুধু গুলি আর গুলি করছে রে ভাই। আমি একটা ভোলা ভালা ছেলে, আর কি হয়। যাই হোক আজকে শয়তানপুরেও নয়, এখন আমাকে এই জাহাজের এই শিপের এদিকে চলে যেতে হবে, তা নাহলে পুলিশের কাছে আমাকে আটকে যেতে হবে। যাই হোক ত্রাস সৃষ্টি করেছি, এখন এখান থেকে পালিয়ে যেতে হবে। চারিদিকে শুধু পুলিশ আর পুলিশ। আরে এখান থেকে উঠে যাই, দেখি উপরের দিকে উঠতে থাকি, পুলিশ আমাকে কোনোভাবে এখান থেকে ধরতে পারবে না আমি এখান থেকে লুকিয়ে পড়লে। সর্বনাশ করেছে সিনচ্যান, তুই কি মরে গেলি? আরে গাড়িটা তো ওখানেই পড়ে আছে।
আর উপরে উঠা যায় যদি তাহলে উপরে উঠে যাই। আরে এদিক থেকে পুলিশ, ওইদিক থেকে পুলিশ, সব দিক থেকে পুলিশ। আরে এটাকে দিয়ে উঠার রাস্তা নাই। হ্যাঁ হ্যাঁ এখান থেকে উঠার রাস্তা আছে, এখান থেকে উঠে পড়ি। আরে শিনচ্যান তুই গেলি কই রে? আসলিও বা এইভাবে কেন? আমাকেও বিপদে ফেলে দিলি কেন? কোন দিক থেকে এত গুলি করছে রে ভাই? আরে আমি পড়ে যাচ্ছি রে ভাই রে। ও ভাই সব পড়ে গেলাম, উপরে উঠেও বিপদে পড়ে গেলাম। শিনচ্যান তুই যেখানে থাকিস ভালো থাকিস, কিন্তু আমি তোকে চাবো তুই যেন বিপদে না পড়িস। আমাকে ওই পাশে শিনচ্যানের গাড়ির ওখানে যেতে হবে। শিনচ্যান তুই বেঁচে আছিস তো? শিনচ্যান তুই মরে যাস না। আরে শিনচ্যান তোর গাড়ির অবস্থা এত খারাপ কেন? আরে শিনচ্যান তুই আছিস এর মধ্যে? আরে শিনচ্যানের গাড়িটা তো এবং ভয়ানক অবস্থায় পড়ে আছে, কি একটা অবস্থা, বুঝতে পারছি না কি করবো, কোন দিকে যাবো এটাই আমি বুঝতে পারছি না। শিনচ্যান তুই গেলি কই? যাই হোক এখন আমাকে এখানে একটা গাড়ি খুঁজতে হবে, গাড়ি খুঁজে এখান থেকে বের হয়ে যেতে হবে, তা নাহলে আমি অনেক বড় বিপদে পড়ে যাব। কিন্তু এখানে তো কোনো গাড়ি দেখতে পাচ্ছি না যে আমাকে সাহায্য করার মতো। আরে এদিকে শুধু পুলিশ আর পুলিশ। এবার একটা পুলিশের গাড়ি আমাকে নিতেই হবে। আরে এখানে অনেকগুলো গাড়ি দেখা যাচ্ছে, এখান থেকে কোনো একটা গাড়ি নিয়ে নেই, এই গাড়িটা নিয়ে নেই। পুলিশ আসার আগে এখান থেকে তাড়াতাড়ি দ্রুত বেরোয় যাই, নিরাপদ জায়গায় চলে যেতে হবে, নিরাপদ জায়গায়। ওই সব এখন আমার বাঁচার মতো আর কোনো ফ্লাঙ্কিং। শিনচ্যানকে হারিয়ে অনেক বড় বিপদে পড়ে গেল। শিনচ্যান যে গেল কই যা বলার মতো না। শিনচ্যানটা গেল কই রে ভাই রে, আমার গাড়ির অবস্থা তো খারাপ করে দিচ্ছে পুরো। সামনে কে কে আছে উড়ে যাবি, সরে যা রে ভাই, আমাকে বাড়ি যেতে দে। আরে এই গাড়িতেও কি আগুন ধরে গেল নাকি? আরে চারিদিকে শুধু বিপদ আর বিপদ, কি করতে চেয়েছিলাম আর কি হয়ে গেল। আরে এই বিল্ডিং এই বিল্ডিংটার মধ্যে গা ঢাকা দেই, এই বিল্ডিংটার মধ্যে ঢুকতে পারলে আর কোনো সমস্যা নাই, এখানে আর কোনো সমস্যা নেই, এই জায়গায় লুকিয়ে পড়ি, এটাই সবচেয়ে নিরাপদ জায়গা। আরে শিনচ্যান তোর সাথে কি আমার আর দেখা হবে না? এই জায়গাটাই বেস্ট, যেই আসুক না কেন আমাকে আর খুঁজে পাবে না, আমি এই জায়গাটায় চুপচাপ বসে থাকবো।
আরে এই জায়গাটা কি ঘর, বাড়িটায় কেউ নাই। এই জায়গাটা সব থেকে নিরাপদ একটা জায়গা। ছাদে ওঠারও একটা জায়গা আছে, যাই হোক এটার পরে উঠে পড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি শিনচানকে হারিয়ে ফেলেছি। তোমরা যদি শিনচানকে দেখে থাকো অবশ্যই কমেন্টস করে জানাও শিনচান আসলো কিরকম ঝড়ের গতিতে, আবার হারিয়ে গেল কেমন ঝড়ের গতিতে। ওহ, এই জায়গাটায় লুকে দেখি পরিবেশটা শান্ত হয়ে গেছে মনে হচ্ছে। দেখি তো এবার যে পরিবেশটার কি অবস্থা। ভাই রে ভাই, এখান থেকে নামা তো খুব কঠিন। আহ নেমে যাই, নিচে নামতেই ভয় লাগছে। বাপ রে বাপ, কত নিচে রে বাবা। পুলিশ পুলিশ মনে হয় সব চলে। ভাই রে ভাই, এলাকা পুরো নিরিবিলি হয়ে গেছে, পুলিশের গাড়ি পড়ে আছে। তো বন্ধুরা শিনচানকে হারিয়ে ফেললাম। তোমরা শিনচানকে যদি দেখতে চাও অবশ্যই কমেন্টস করে জানাও। খুব তাড়াতাড়ি শিনচানকে নিয়ে আমরা আবারও চলে আসবো। আর শিনচান মরে যেতে পারে না, শিনচানকে আমি সেই ছোটোবেলায় স্কুল দিয়েছি, কিন্তু শিনচান আজকে বড় হয়ে গাড়ি নিয়ে আসলো। কিন্তু শিনচানের সাথে ঘুরতে যেয়ে শিনচানের বদমাইশির কারণে আজকে শিনচান নিজেই হারিয়ে গেল। তোমরা তো দেখলে শিনচানের গাড়িতে কিভাবে আগুন ধরে গেল। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।